যে কোনো মানুষ যারা পার্শিয়াল স্পিরিচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত, মানুষজন যারা একটু এনশিয়েন্ট সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেন, হিস্ট্রি নিয়ে যারা চর্চা করেন, যারা বেশ অনেস্ট, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কুম্ভে শনিদেবের অবস্থান অবশ্যই শুভ। কিন্তু যাদের কর্মের মধ্যে কিছুটা গণ্ডগোল রয়েছে, যারা কাজকর্মের ক্ষেত্রে কিছুটা এদিক ওদিক করে থাকেন, যারা একটু ফাঁকি দিয়ে থাকেন কাজকর্মের ক্ষেত্রে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে শনিদেব কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। লগ্নে শনিদেব, দ্বাদশে শুক্র, এই অবস্থানের কারণে গৃহ পরিবর্তন, দূরে কোথাও থাকার জায়গা খুঁজে বার করবার চেষ্টা ইত্যাদি সৃষ্টি হতে পারে। অল্প বিস্তর রাগ, জেদ, তেজ, রিজিডিটি ইত্যাদি সৃষ্টি হতে পারে কুম্ভের ক্ষেত্রে। দ্বিতীয় রাহু রয়েছে, হাতে যে টাকা পয়সা আসবে সেই টাকা পয়সা খরচের সম্ভাবনা সেটাও কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি অ্যাট্রাকশন, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন বাড়িতে কিছু বাস্তু সংস্কার করতে পারেন, বাড়ির কিছু বাস্তু সংস্কার, বাড়িতে কিছু হবন ইত্যাদি করা যেতে পারে। আরেকটি বিষয় রিসেন্ট খুব বেশি দেখতে পাওয়া যায়, সেটি হলো বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে আমরা রিলেশনশিপে জড়িয়ে পড়ি। এরকম রিলেশনশিপে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে এবং সেই সম্পর্ক কিন্তু প্রতারণার দিকে এগিয়ে যেতে পারে এবং এই ধরনের সম্পর্কের মধ্যে গিয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। সাড়ে সাতের ইম্প্যাক্ট প্রায় শেষের পথে, একটু শারীরিক দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কুম্ভ, তাদের জন্য এই ডিসেম্বর মাস কেমন যাবে? যারা বিভিন্ন রাশিফল দেখেন এবং ভাবেন যে কুম্ভটাই হয়তো আমার রাশি, কারণ কুম্ভের সঙ্গেই আপনি প্রচুর মিল খুঁজে পান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কেমন যাবে ডিসেম্বর দু হাজার চব্বিশ সেটাই আমরা খোঁজার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা লগ্নেই অবস্থান করে রয়েছে তার অধিপতি গ্রহ শনিদেব। শনিদেবের কুম্ভ রাশিতে অবস্থান বেশ কিছু ক্ষেত্রে শুভ, বেশ কিছু ক্ষেত্রে ডিলে করিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। যে কোনো মানুষ যারা পার্শিয়াল স্পিরিচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত, মানুষজন যারা একটু এনশিয়েন্ট সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেন, হিস্ট্রি নিয়ে যারা চর্চা করেন, যারা বেশ অনেস্ট, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কুম্ভে শনিদেবের অবস্থান অবশ্যই শুভ।
কিন্তু যাদের কর্মের মধ্যে কিছুটা গণ্ডগোল রয়েছে, যারা কাজকর্মের ক্ষেত্রে কিছুটা এদিক ওদিক করে থাকেন, যারা একটু ফাঁকি দিয়ে থাকেন কাজকর্মের ক্ষেত্রে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে শনিদেব কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। অ্যাভারেজ কর্মপ্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বাড়বে ব্যথা, যন্ত্রণা, ছোট ছোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা পিষ্ট হতে পারেন কোনো কিছুর দ্বারা। দরজা বন্ধ করতে যাচ্ছেন, হাতে চাপা লেগে গেল, পায়ের উপরে কোনো ভারী জিনিসপত্র পড়ল এবং পায়ে বেশ চোট পেলেন আপনি, কিছুদিন আপনার বেশ ব্যথা যন্ত্রণা আপনাকে ভোগালো। এই ঘটনাগুলি কিন্তু ডিসেম্বরে ঘটতে পারে। লগ্নে শনিদেব, দ্বাদশে শুক্র, এই অবস্থানের কারণে গৃহ পরিবর্তন, দূরে কোথাও থাকার জায়গা খুঁজে বার করবার চেষ্টা ইত্যাদি সৃষ্টি হতে পারে। যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করেছেন তাদের জন্য দ্বাদশভাবে দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান অত্যন্ত শুভ। দ্বিতীয় রয়েছে রাহু, দ্বাদশে শুক্র। বিলাসিতার কারণে, বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকর্ষণের কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বাদশে শুক্র থাকবার কারণে রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে কুম্ভের জীবনে। স্বামী স্ত্রী সম্পর্ক ও অ্যাটাচমেন্ট এগুলি কিন্তু বাড়বে এবং ধনুরাশিতে রবির প্রবেশের সাথে সাথে অর্থাৎ মোটামুটি পনেরো তারিখের পর থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের আয় উন্নতি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে মোটামুটি ডেভেলপ করবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন, কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, অতিরিক্ত বিলাসিতা, উগ্র বিলাসিতা এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কাছের মানুষদের প্রতি অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন, যারা ভাবছেন একটা প্রপার্টি সেল আউট করে দেবেন এবং তারপরে আরেকটা বাড়ি কিনবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ পাওয়া যাবে। কম্পিটিশন কুম্ভের ক্ষেত্রে থাকবে এবং খুব হেলদি, খুব স্ট্রং কম্পিটিশন কুম্ভকে ফেস করতে হবে। অল্প বিস্তর রাগ, জেদ, তেজ, রিজিডিটি ইত্যাদি সৃষ্টি হতে পারে কুম্ভের ক্ষেত্রে। হাতে টাকা পয়সা অবশ্যই আসবে। দ্বিতীয় রাহু রয়েছে, হাতে যে টাকা পয়সা আসবে সেই টাকা পয়সা খরচের সম্ভাবনা সেটাও কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কিছু কিছু বিষয়ে এক্সট্রিম রিজিড হয়ে পড়তে পারেন। যে বিষয়ে অতটা রিজিড না হলেও চলতে পারত, সেটা হতে পারে মেয়ের কোনো রিলেশনশিপ, সেটা হতে পারে স্বামী স্ত্রী সম্পর্ক, অতটা রিজিড না হলেও চলতো, সেই ক্ষেত্রে একটু বেশি রিজিড হয়ে পড়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার মধ্যে অল্প বিস্তর জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা কুম্ভের ক্ষেত্রে রয়েছে। কুম্ভের অষ্টমে কেতুর অবস্থান। যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভাবছেন জ্যোতিষ চর্চা করবেন, জ্যোতিষের প্রতি আপনাদের বেশ আগ্রহ রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু ভালো সময় শুরু করবার জন্য।
এই সময় লগ্নে শনি, দ্বাদশে শুক্র, অষ্টমে কেতু, চতুর্থে বৃহস্পতি, অর্থাৎ আপনার যে মোক্ষ ত্রিকোণ চার আট বারো, এটা কিন্তু টোটালি অ্যাক্টিভ হয়ে আছে। এবং এই যে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভ হয়ে রয়েছে, এর মাধ্যমে আপনি খুব বড় কোনো বিপদ থেকে মুক্তি পেতে পারেন। হতেই পারে প্রচুর টাকা লোন হয়ে গিয়েছিল এবং কোনোভাবেই আপনি সেটা শোধ করতে পারছিলেন না, হঠাৎ করে একটা লটারিতে টাকা পয়সা পেলেন এবং আপনার লোনগুলো শোধ হয়ে গেল, আপনি ভালোভাবে থাকতে শুরু করলেন, আপনার জীবনের অনেক সমস্যা, অনেক প্রবলেম সেগুলো ধীরে ধীরে মিটে গেল এবং একটা স্টেবিলিটি ইন লাইফ সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসলো। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি অ্যাট্রাকশন, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন বাড়িতে কিছু বাস্তু সংস্কার করতে পারেন, বাড়ির কিছু বাস্তু সংস্কার, বাড়িতে কিছু হবন ইত্যাদি করা যেতে পারে। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থে অবস্থান করে রয়েছেন এবং শুক্র আপনার দ্বাদশে মকরে অবস্থান করে থাকবেন। হঠাৎ করে কিছু নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো অনুষ্ঠানের সম্ভাবনা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী মতবিরোধ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। কারণে অকারণে রেগে যাওয়া, রিয়্যাক্ট করা ইত্যাদির সম্ভাবনা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু যত্নশীল হতে হবে। এই সময় মন কিন্তু অনেকটাই ফিকল মাইন্ডেড। আরেকটি বিষয় এই মাসে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হলো ট্রেডিংয়ের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট। প্রচুর মানুষ রয়েছেন যারা ডেলি ট্রেডিং করেন, যারা ইন্ট্রাডে ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত। সেই সমস্ত মানুষদের কিন্তু খেয়াল রাখতে হবে যে বুধ যতদিন বক্রি থাকছে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটু সাবধানী ইনভেস্টমেন্ট করতে হবে, অন্যথায় কিন্তু হঠাৎ করে অর্থনৈতিক দিকে সমস্যা আসতে পারে। তবে বুধ বক্রি থাকাকালীন আপনার ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেক অনেক বেশি। এছাড়াও কয়েকটি বিশেষ বিষয় কুম্ভের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তার মধ্যে নম্বর ওয়ান, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ডিসেম্বর মাসে রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কাজের কিছু বাড়তি সুযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। ভুল সিদ্ধান্ত নিলে টাকা পয়সার দিক থেকে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কুম্ভের কিন্তু পেশাগত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন, এটা আমরা অবশ্যই বলেছি এর আগে, কিন্তু আরও একবার ফাইনালি বলতে চাই, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটা রয়েছে এবং খেয়াল রাখতে হবে যে যে বাড়িতে আপনি শিফট করছেন সেটা যেন অবশ্যই বাস্তু ফ্রেন্ডলি হয়ে থাকে, সেখানে যেন বাস্তুর দিক থেকে কোনো রকম কোনো সমস্যা সৃষ্টি না হয়। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ছোট ছোট বিষয় নিয়ে বেশ অস্থিরতার মধ্যে ধনিষ্ঠা পড়তে পারেন। কম্পিটিশন আপনাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি। বাজনা, মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। নিজেকে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় করে তুলতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। মায়েদের বলবো রান্নাবান্না করবার সময় একটু সাবধান হতে হবে, বিশেষ করে আগুন থেকে, গরম জিনিসপত্র থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসছে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে।
আরেকটি বিষয় রিসেন্ট খুব বেশি দেখতে পাওয়া যায়, সেটি হলো বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে আমরা রিলেশনশিপে জড়িয়ে পড়ি। এরকম রিলেশনশিপে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে এবং সেই সম্পর্ক কিন্তু প্রতারণার দিকে এগিয়ে যেতে পারে এবং এই ধরনের সম্পর্কের মধ্যে গিয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। ত্বকের কিছু সমস্যায় ভুগতে পারেন ধনিষ্ঠা। ওভারঅল সময়টি আপনাদের জন্য বেশ ভালো। পরবর্তী নক্ষত্র শতভিষা, শিক্ষায় রয়েছে উন্নতি। আপনাদের ক্ষেত্রেও স্কিনের কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। বাড়িতে ডেকোরেশন সংক্রান্ত কিছু পরিবর্তন শতভিষা করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঠান্ডা লাগতে পারে, কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সন্তান এবং সন্তানের বড় হওয়া সংক্রান্ত কিছু কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এই সময়। কোন স্কুলে ভর্তি করবেন, কোন বোর্ডে রাখবেন, এই সমস্ত বিষয়ে বেশ কিছু নতুন সিদ্ধান্ত আপনাকে নিতে হতেই পারে। কিছু কিছু বিশেষ বিষয়ের ক্ষেত্রে শত্রুতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পেশালি কর্মক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে কিছু শত্রুতা সৃষ্টি হতে পারে। বাইক চালাবার সময় শতভিষাকে একটু সাবধান হতে হবে। অ্যাক্সিডেন্ট ছোটখাটো হতে পারে, আবার ঠান্ডা লাগার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বেশ ভালোই ঠান্ডা পড়ছে ধীরে ধীরে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, শিক্ষার ক্ষেত্রে উন্নতি, শিক্ষাক্ষেত্রে পরিবর্তন এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে পারে। পেটের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন পূর্ব ভাদ্রপদ। ইলেকট্রনিক ডিভাইসেসের প্রতি অ্যাট্রাকশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য পাবেন পূর্ব ভাদ্রপদ। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কয়েকটি বিশেষ বিষয় ছাড়া কুম্ভের জন্য সময়টি কিন্তু বেশ ভালো। সাড়ে সাতের ইম্প্যাক্ট প্রায় শেষের পথে, একটু শারীরিক দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। চলে আসি আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কুম্ভ রাশি কুম্ভলগ্ন ধারণ করুন অ্যামেথিস্ট ব্রেসলেট। অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা চলছে, পেশার ক্ষেত্রে সমস্যা চলছে, শরীরটাও আপনাকে যে বিরাট সাপোর্ট করছে তা নয়। চোখ বন্ধ করে এই সময় ধারণ করুন একটি অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই একটি সাত মুখের রুদ্রাক্ষ। যারা অন্যান্য দিক থেকে নয়, কেবলমাত্র অর্থনৈতিক দিক থেকে সমস্যায় ভুগছেন, সেই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যামেথিস্টের সঙ্গে পাইরাইটস ব্রেসলেট ইউজ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজন মানুষের কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে একটি বিশেষ আবেদন আপনাদের কাছে, একটি ছোট্ট অনুরোধ নিয়ে আজকে আমি আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। কমেন্ট করেছেন Atithi Chatterjee, date of birth first October nineteen eighty eight, place Suri, Birbhum, time ছটা পাঁচ পিএম সন্ধে। কর্মজীবন নিয়ে প্রবলেমে আছি, জব চেঞ্জের কোনো চান্স আছে বা অন্য জব কি আর পাবো? খেয়াল রাখুন অতিথি, দু হাজার পঁচিশ সালের সিক্সথ মের পর থেকে জব চেঞ্জের সম্ভাবনা রয়েছে এবং এই ক্ষেত্রে অন্য জবে যদিও বা আপনি যান, সেই ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ফেস করতে হবে।
এই ক্ষেত্রে আপনার কুণ্ডলী অনুসারে অবশ্যই বুধের প্রতিকার আপনার করা উচিত। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যখনই আপনি কর্মের উদ্দেশ্যে বেরোচ্ছেন সেটা সবসময় যেন পূর্ব দিক করে বেরোনোর সুযোগ হয়ে থাকে আপনার সামনে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ঋষিবাণীতে শুরু হয়েছে জ্যোতিষ শিক্ষার ক্লাস। যারা জ্যোতিষ শিখতে চাইছেন অনলাইনে এবং অফলাইনে সরাসরি ভর্তি হন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।